হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের কেয়া ম্যাম। আমার চ্যানেলের নাম Keya's Education। আশা করি তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করেছো, লাইক করেছো। কেন না তাহলে আমি যা ভিডিও দেব তোমরা সেগুলো সঙ্গে সঙ্গে দেখতে পাবে। আচ্ছা, কালকে আমি তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জীবন সম্বন্ধে কিছুটা বলেছি। আজকে তৃতীয় পর্বে আজকে আমি তোমাদের আরও খানিকটা বিদ্যাসাগর মহাশয়ের কথা শোনাবো। দেখো, বিদ্যাসাগর মহাশয় তো ভীষণ পণ্ডিত ছিলেন। পণ্ডিত ছিলেন বলেই তো তার নাম বিদ্যাসাগর উপাধি তিনি পেলেন। বিদ্যাসাগর মানে বিদ্যাসাগর, এত জ্ঞান, তাই তার নাম উপাধি দেয়া হলো বিদ্যাসাগর। এই বিদ্যাসাগর মহাশয় যেমন পণ্ডিত ছিলেন, সেরকম দয়ালুও ছিলেন। ভীষণ দয়া ছিল তার শরীরে, কেননা তিনি কোনো লোকের দুঃখ কষ্ট তিনি সহ্য করতে পারতেন না। যথাসম্ভব তাদের সাহায্য করার জন্য তিনি সব সময় ছুটে এসেছেন। গরিব দুঃখীরা যারা যেখানে ভাত নেই, খেতে পাচ্ছে না, তাদের অন্নের ব্যবস্থা, যাদের পোশাক নেই, যারা ছেঁড়া জামাকাপড় পরে রয়েছে তাদের ছেঁড়া জামাকাপড় যাতে না পরে সেজন্য তাদের নতুন জামাকাপড় দেওয়া, আর যাদের বাড়ি নেই, ঘর নেই, তাদের মাটি দিয়ে বেড়া দিয়ে যা যেভাবে হোক তাদের ঘর তৈরি করে দেওয়া, এই সমস্ত কাজে সারা জীবন তিনি ছুটোছুটি করেছেন। একবার কি হলো, ওনার মা খুব শীতে কষ্ট পাচ্ছেন, সেই মার শাল নেই, গায়ে দেওয়ার শাল নেই। মাকে দেখে উনি একটা শাল কিনে দিলেন। এবার ওনার মা সেই শালটা গায়ে দিতেই পারছেন না। কেন না দেখছেন গ্রামের লোকেদের গায়ে একটা গরম জামা নেই। উনি বলছেন যে না ঈশ্বর, আমি কি শাল গায়ে দেব, আমার গ্রামের লোকেরা সব শীতে কাঁপছে বলে তিনি তার শালটা তিনি দিয়ে দিলেন একজনকে, একজন গরিবকে দিয়ে দিলেন। ঈশ্বরচন্দ্র দেখলো মায়ের জন্য শাল নিয়ে এসেছি, মা তো গায়ে দিতে পারলো না, তাহলে কী হবে, মার তো ঠান্ডা লেগে যাবে। তখন তিনি কী করলেন, কলকাতা থেকে অনেক জামা কাপড় আনালেন, গরম জামা কাপড় আনালেন, নিয়ে সারা গ্রামের লোকেদের হাতে সেইগুলো একটা একটা করে তুলে দিলেন, যাতে সবাই ভালো থাকে। তাহলে আমরাও সবসময় চেষ্টা করব যে সবাই যেন ভালো থাকে, শুধু আমি ভালো থাকলে তো হবে না। আমি ভালো আছি, আমার অনেক আছে, কিন্তু আশেপাশের লোকেরা ভালো নেই, সেটা আমার তো দেখলে ভালো লাগবে না। সেজন্য চেষ্টা করতে হবে যে সবাইকে ভালো রাখার। সর্বে ভবন্তু সুখিনঃ, এটা একটা সংস্কৃত শ্লোক, সেটা হচ্ছে সবাইকে ভালো রাখো, সবাই ভালো থাকুক, এটাই আমাদের দেখতে হবে। এই জন্য বিদ্যাসাগর মহাশয়কে বলা হতো দয়ার সাগর। এত দয়া, বিদ্যার যেরম সাগর ছিলেন তিনি, সেরম দয়ারও সাগর ছিলেন। এবার কি, তারপরে তার কি মাতৃভক্তি ছিল অগাধ। মাকে তিনি ভীষণ ভক্তি করতেন, মার কথা তিনি ফেলতে পারতেন না। কলকাতায় রয়েছেন, একবার মা খবর পাঠিয়েছেন, তখন তো আর ফোন ছিল না, তখন চিঠি লিখে অনেক দিন পরে সেই চিঠি যেত, ডাক ব্যবস্থাও তখন অত ভালো ছিল না। তখন মা চিঠি লিখেছে যে ঈশ্বর তুমি এসো। তখন তিনি কি করবেন, সঙ্গে সঙ্গে চিঠি পেয়েই তিনি চলে গেলেন বীরসিংহ গ্রামে চলে যাচ্ছেন। তখন হেঁটে হেঁটে যেতে হতো, গিয়ে দেখছেন একটা বিশাল নদী, দামোদর নদী, সেই নদী পেরোতে হবে। সেই নদী পেরোনোর জন্য সেদিন এত ঝড় বৃষ্টি হচ্ছে যে নদীতে কোনো নৌকো নেই, কোনো মাঝি নেই যে নৌকোটা নিয়ে ওনাকে নিয়ে পার হবেন। তা সেই মাঝি নেই, মাঝিতে ডাকাডাকি করছেন, মাঝিরা বলছে না না, এই ঝড় বৃষ্টির মধ্যে আমরা নৌকো যদি নিয়ে যাই নৌকো ডুবে যাবে। তখন তিনি কি করলেন যে ঝড় বৃষ্টি তো সারা রাতেও কমবে না।